একটা প্রাইভেট গাড়ি আপনারা অনেকে জানেন আগে চলতো যখন কমার্শিয়াল গাড়ি ছিল না, ট্রাভেলস এর মাধ্যমে ভাড়া দেয়, অনেকে জানেন, তারা গাড়ি ভাড়া দেয় চোদ্দ টাকা কিলোমিটার। আর আমাদের কমার্শিয়াল গাড়ি বছরের ট্যাক্স আছে, ইন্স্যুরেন্স আছে, বিএলটিডি আছে, পারমিট আছে, মেনটেনেন্স আছে। এক একটা গাড়ি একশো কিলোমিটার, একশো দেড়শো কিলোমিটার গাড়ি চলে, তাহলে সেই গাড়ির কিলোমিটার দিচ্ছে দশ টাকা বারো টাকা। সব রাম রাজত্ব চলছে নাকি? সব রাম রাজত্ব চলছে, যা ইচ্ছে মনে করছে তাই করছে। শ্রমিকরা মরে যাক, শ্রমিকরা ভারমে যাক, আর ওরা হচ্ছে গদিতে বসে সরকারের সরকারের টেবিলের তলা থেকে পয়সা মন্ত্রীদের বাড়িতে পৌঁছে যাচ্ছে। এই হচ্ছে আমাদের অবস্থা, হবে কিনা? এই সরকারকে ছাব্বিশ সালে থাকতে দেওয়া যাবে না, এটা প্রথম কথা। লাল ঝান্ডা ছাড়া বাঁচার অধিকার নেই, লাল ঝান্ডা ছাড়া বাঁচতে পারবে না। এই যে পুলিশরা দাঁড়িয়ে আছে সামনে, সামনে বলছি মাইক দিয়ে বলুক ওরা, রাস্তায় দাঁড়ালে গাড়ি ওঠানো নামানো তো আমাদের উপর নির্ভর করে না। একটা প্যাসেঞ্জার বুক করছে নিউ টাউনের কোনো একটা জায়গা থেকে, বুক করেছে রাস্তায়, সেখানে দাঁড়িয়ে প্যাসেঞ্জারকে তুলছে, পুলিশ এসে পেছন থেকে এসে একটা কেস দিয়ে দিল, নো পার্কিং কেস। আরে প্যাসেঞ্জারটা বুক করেছে, একটা অটোকে যদি হাত দেখায় অটো তো দাঁড়াবে। আর আমাদের তো অনলাইন সার্ভিস, বাড়ির গেটের সামনে থেকে তুলতে হয় প্যাসেঞ্জারকে, সরু রাস্তার মধ্যে থেকে ঢুকে গিয়ে বাড়ি থেকে প্যাসেঞ্জার তুলতে হয়। জানেন এরা, এই পুলিশের যারা নেতারা আছেন, পুলিশের বড় বড় কর্তারা যারা আছেন, তাদের বলবো একটু ড্রাইভারদের প্রতি সহমর্মিতা হন। ড্রাইভাররা কি পড়াশোনা জানে না মূর্খ? আজকে সব ড্রাইভাররা পড়াশোনা জানে। ড্রাইভারদের বলা হয় তুই গাড়ি নিয়ে বেরিয়ে যা। এই তো সেদিনকে হয়েছে, বেহালা থানা বুঝেছে, আজকে এই পেপারে আছে, আপনারা হয়তো অনেকে দেখেছেন, একটা ড্রাইভারকে চড় মেরেছে। সার্জেন্ট ক্ষমা চাওয়া মানে সরকারকে ক্ষমা চাইতে হলো রাস্তায় এসে একজন ড্রাইভারের কাছে। আমরা ড্রাইভার বলে ছোট লোক না, আমরা ড্রাইভার বলে ছোট লোক না, আমাদেরও সম্মান আছে, আমাদেরও ইজ্জত আছে। আমরা লাইসেন্সটা নিয়ে ঘুরি, আমাদের সরকার স্বীকৃত দিয়েছে, চার চাকা গাড়ি চালানোর স্বীকৃত দিয়েছে, যে কারণে আমরা এই স্বীকৃত লাইসেন্স নিয়ে আমরা রাস্তায় চলি। আর পুলিশের বড় কর্তারা এসে বলবে খাটিয়ে চোর মারব। এই বারো টাকা তেরো টাকা কিলোমিটারে ভাড়া দেওয়া চলবে না, চলবে না।
পুজোর পরে বোনাস, পুজোর মরশুম, ঈদের পরব রয়েছে, এই সময় ড্রাইভারদের প্রত্যেকের পরিবার আছে, তাদের পরিবারকে রক্ষা করতে হবে। সেই পরিবারদের একটু জামা কাপড় নতুন কিনে দিতে হয়, এই পরিবারের হাসি ফোটাতে হয়। যে কারণে আমরা বলতে চাইছি ইমিডিয়েট বোনাস ঘোষণা করতে হবে। ড্রাইভাররা প্রতি সারা বছর ধরে যেমন আপনাদের রোজগারের ব্যবস্থা করেছে, আপনাদের দায়িত্ব সমস্ত ড্রাইভার যারা প্ল্যাটফর্মে আছে তাদের বোনাসের ব্যবস্থা করতে হবে। প্ল্যাটফর্ম চার্জ দিচ্ছি, প্ল্যাটফর্ম চার্জ দেওয়া মানে আপনার শ্রমিক আমরা, আমরা আপনার জন্য রোজগার করে এনে দিই, আপনাদের সংসার চলে। আর আপনারা যে রোজগার করেছেন তার একটা পার্সেন্টেজ আমাদের সমস্ত ড্রাইভার ভাইদের জন্য দিতে হবে। এই আন্দোলনের মধ্যে দিয়ে সেই কথা বলতে চাই। আগামী দিনে ভাড়ার আন্দোলন, এই বোনাসের আন্দোলন, বিএলটিডি চলবে না, গ্যাস পাম্প বাড়াতে হবে, সাদা নাম্বার প্লেটে ভাড়া কাটানো যাবে না। এই কথাগুলো আমরা বলতে চাই। এই কথা বলে সকলকে সংগ্রামী অভিনন্দন, লাল সালাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, সিআইটিইউ জিন্দাবাদ।
অসংখ্য ধন্যবাদ কমরেড অমিত দা। আমাদের পরের বক্তা আমাদের সিআইটিইউর প্রেসিডেন্ট কমরেড দিলীপ ঘোষ, দিলীপ দা।
এ কমরেড, আমরা যেখানে উপস্থিত হয়েছি আমাদের দাবিগুলো নিয়ে উবেরের ম্যানেজমেন্টকে জানাবো। অমিত দা বলেছে যে আমরা কি করতে পারি আর না পারি। এর আগেও আমাদের শক্তি প্রদর্শন আমরা করেছি। এখন কেন শক্তি প্রদর্শন করে ভেঙে যাবে? শক্তি প্রদর্শন করা এই কারণেই যে সহজে কোনো লোক কিছু মানতে চায় না যদি না আপনি আঙুলটা ব্যাকা করেন। আমরা অনধিকার কিছু চাইছি না, আমাদের যে দাবি সেগুলো কোনো অনধিকার নয়। আমি আপনাদের কাছে বলছি যে আমাদের এই সময় আমরা যে ডেপুটেশন মানে চিঠি দেব, ডেপুটেশন না, আমাদের দাবি চার্টার অফ ডিমান্ড প্লেস করব।
সমস্ত ড্রাইভার ভাই শেয়ার করো, সমস্ত ড্রাইভার ভাই যারা দেখছো সবাই শেয়ার করো।
সেই চার্টার অফ ডিমান্ডে আমাদের বক্তব্য হচ্ছে যে ওলা, উবের, র্যাপিডো, ইনড্রাইভার, যাত্রী সাথী সকলের কাছে একই ডিমান্ড থাকবে। আমি সবার কথা আস্তে আস্তে বলবো, আমাদের কথাগুলো বলতে হবে। আমরা বলছি যে প্যাসেঞ্জারদের কাছ থেকে এক কিলোমিটারের দু কিলোমিটারের ভাড়া আশি টাকা পর্যন্ত নেয় কোম্পানিগুলো, কিন্তু আমরা বারো টাকা চোদ্দ টাকার বেশি পাই না। আমাদের বক্তব্য নন এসি পঁচিশ টাকা দিতে হবে আর এসি তিরিশ টাকা দিতে হবে। সবাই একমত? দু নম্বর কথা হচ্ছে প্ল্যাটফর্ম চার্জ। কার সাথে কথা বলে একশো সতেরো টাকা আর হচ্ছে দুশো টাকা দুশো দশ টাকা ঠিক হয়েছে। কার সাথে কথা বলেছে উবের কোম্পানি? কোন সরকারের কোন কর্তৃপক্ষের সাথে কথা বলেছে? আপনি ড্রাইভারদের উপর প্ল্যাটফর্ম চার্জ চাপিয়ে দিলেন, কার অনুমতি নিয়েছেন? এই প্ল্যাটফর্ম চার্জ ড্রাইভাররা ষাট টাকার বেশি ছোট গাড়িতে দেবে না, বড় গাড়িতে একশো টাকার বেশি দেবে না, এটা আমরা ডিমান্ড করছে। এর জন্য আমাদের আন্দোলন। সবাই একমত?
দু নম্বর কথা হচ্ছে, যা বন্ধ আইডি আছে সরকারি নিয়ম অনুযায়ী এক বছর হয়ে গেলে তারপরে যদি পুলিশ কেস না থাকে, এটা আমাদের ইউনিয়নের ঘোষিত সিদ্ধান্ত যে মদ খেয়ে গাড়ি চালালে বা মহিলা প্যাসেঞ্জারদের সাথে কেউ অসভ্যতামি করলে সেই ড্রাইভারের হয়ে আমরা কথা বলি না। কিন্তু অকারণে যদি কেউ কেস কেস খায়, হ্যারাসমেন্ট হয়, ড্রাইভারের নামে মিথ্যে অভিযোগ হয়, সেই অভিযোগগুলো যাচাই না করে আইডি বন্ধ করে দেওয়া চলবে না। এই ওইদিকে যারা এতে আছে ওরা কি করছে? আমাদের তৃতীয় কথা আমরা বলছি যে বাইক ট্যাক্সি হোক, এখন দেখছি যে আমি পুলিশ কর্তৃপক্ষকেও বলেছি, Bidhannagar commissionerate, Howrah commissionerate, Barrackpore commissionerate এবং কলকাতা পুলিশ কমিশনারের কাছে আমরা চিঠি দিয়েছি যে একাধিক সাদা নাম্বার প্লেটে শুধু দু চাকা নয়, চার চাকাও চলছে। Sealdah station, Howrah station, sector five, বিভিন্ন জায়গায় সাদা নাম্বার প্লেটে চার চাকাও চলছে। এই চার চাকা হোক আর দু চাকা হোক, কমার্শিয়াল ট্যাক্স দেবে না। আর আমাদের ড্রাইভাররা কমার্শিয়ালি ট্যাক্স দেবে, রোড ট্যাক্স দেবে, পারমিটের টাকা দেবে, দু বছর অন্তর সিএফ করবে। কেন ভাই? তাদের কি মাথায় গাধা লেখা আছে যে কমার্শিয়ালি গাড়িতে এগুলো করবে আর কেউ কেউ সাদা নাম্বার প্লেটে ভাড়া খেটে যাবে? আরটিও কে আমরা বলেছি যে সাদা নাম্বার প্লেটে ভাড়া খাটা যাবে না। এটাও উবের কর্তৃপক্ষকেও আমরা বারবার বলছি। এয়ারপোর্টের ড্রপ লোকেশন যাত্রী সাথী এমন জায়গায় দিয়ে রেখেছে, সেই এনএস থানার কাছে চলে যায়, দু কিলোমিটার পর্যন্ত, দু কিলোমিটার আড়াই কিলোমিটার কম দেখায়, তাতে তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা কম আসে ড্রাইভারদের। এটা যাত্রী সাথীকে বন্ধ করতে হবে। ইন ড্রাইভারের ক্ষেত্রে ক্যান্সেলেশন চার্জ নেই, ওয়েটিং চার্জ নেই, এসব বাঁদরামো চলবে না। ড্রাইভার তিন কিলোমিটার ড্রাই রান দিয়ে গাড়ির তেল পুড়িয়ে প্যাসেঞ্জারের কাছে যাবে, আর প্যাসেঞ্জার বলবে আমি যাবো না, ক্যান্সেল করে দেবো, ওই টাকা ড্রাইভার পকেট থেকে দেবে না। ভাড়া ঠিক করছে উবের, ভাড়া ঠিক করছে ইনড্রাইভ, তাদেরকে এই টাকা দিতে হবে, ক্যান্সেলেশন চার্জ চালু করতে হবে। আমরা আরো বলছি যে হচ্ছে অ্যাক্সিডেন্ট বেনিফিট দিতে হবে চব্বিশ ঘন্টা প্যাসেঞ্জারদের জন্য। বলবো এসব বাঁদরামো করে চাল চলবে না। আমাদের লড়াই সেই জায়গায়, আমরা প্যাসেঞ্জারদের ভালো চাই, প্যাসেঞ্জারদের কমিশন কম হোক, ভাড়া কম হোক, আমাদের ভাড়া ঠিকঠাক থাক। আর ফাউ অ্যাপ রেখে এবছরে উবের কত কোটি টাকার ব্যবসা করে জানেন পশ্চিমবঙ্গ শুধু কলকাতা ওরিয়েন্টেশনে?
সাড়ে সাতশো কোটি টাকা তুলেছে, সাড়ে সাতশো কোটি টাকার ব্যবসা করেছে শুধু কলকাতাতে। সারা বিশ্বে প্রায় চব্বিশ হাজার কোটি টাকার ব্যবসা করেছে উবের, এই আমাদের মতো ড্রাইভারদের শোষণ করে। এটা চলবে না, ড্রাইভারদের সঠিক ভাড়া দিতে হবে। আর আমাদের এই ড্রাইভারদেরকে শ্রমিক বলে মনে করে না, আমাদের শ্রমিকের অধিকার দিতে হবে, পিএ পিএসআই দিতে হবে, পুজোর আগে, শারদ উৎসবের আগে বোনাস বা এসগাছিয়া দিতে হবে। যারা আপনি ঠিক করতে পারেন, বলতেই পারেন যে সবাই তো আমার প্ল্যাটফর্মে থাকে না, তাহলে আপনি বলুন সারা বছরে যারা তিরিশ দিন আপনার প্ল্যাটফর্মে ছিল তাদেরকে আপনি বোনাস দেবেন বাধ্যতামূলক। এগুলো করতেই হবে। আমরা বোনাসের নোটিশ দিচ্ছি এই কারণে। এই এতগুলো ট্রেড ইউনিয়ন, আমরা গাঁজা খেয়ে অর্গানাইজেশন করি না। ভারতবর্ষের সংবিধান উনিশশো বাহাত্তর সালের বোনাস অ্যাক্ট, সেই অ্যাক্ট অনুযায়ী দিতে হবে। এটা হচ্ছে ট্রেড ইউনিয়ন করার অধিকার। উনিশশো ছাব্বিশ সালের ট্রেড ইউনিয়ন অ্যাক্ট অনুযায়ী আমরা রেজিস্টার্ড ট্রেড ইউনিয়ন, কোন মুড়ি মুড়কি অর্গানাইজেশন না। এই লড়াইটা আমাদের চলবে। তাই আপনাদের কাছে এই লড়াইয়ের বার্তা নিয়ে ভিতরে যাব, কথা বলবো, আপনারা থাকবেন, কি হলো জানাবো। যদি দরকার হয় পুজোর আগে অন্য ধরনের লড়াইয়ে আমরা নামবো, আমাদের লড়াই থামবে না। আর এই সিএনজি পাম্প ওখানে বিধাননগর কমিশনারেটের কাছে আগের দিন বলেছি, আর সিএনজি পাম্পের নিজস্ব সিকিউরিটি রাখতে হবে, সেটাও আমরা চিঠি দিয়ে জানাবো। এইটা হচ্ছে আজকে আমাদের কর্মসূচি। এখন আমরা ডেপুটেশন দিতে ভিতরে যাব। ডেপুটেশন দিতে যাবে ইউনিয়নের working president Manas Chowdhury, general secretary Mohammad Monu, Sohag Khan, Shampa Nanda.